তোমাদের এবছর যে সাজেশন দেওয়া ছিল সেই সাজেশনের উত্তর দেওয়া হলো। দেখো, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, নিরপেক্ষ বচন ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য করো। খুব সুন্দর করে লিখে দেওয়া আছে, তোমরা এইখান থেকে তুলে নাও এবং সেটা মুখস্থ করে ফেলো। আমি বলছি না, দেখো খুব সুন্দর করে লিখে দেওয়া আছে, তোমরা দেখে নাও। এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তোমাদের উত্তরটা আমি দিচ্ছি, দেখো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখে প্রত্যেকটি প্রশ্নের উত্তর গুছিয়ে গুছিয়ে দেওয়া আছে, লিখে নাও। এই হচ্ছে তার পরবর্তী প্রশ্ন। এই প্রশ্নটি কিন্তু বেশি আসার সম্ভাবনা, দেখে নাও। নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। বা যদি তোমাদের প্রশ্ন আসে নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা আলোচনা করো, একই কিন্তু অ্যান্সার হবে। তারপর বিবর্তনের অধ্যায় থেকে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও।
বাকি প্রশ্নের উত্তরগুলির জন্য যত তাড়াতাড়ি কমেন্ট করবে তত তাড়াতাড়ি অ্যান্সার পাবে। তাই কমেন্ট করো এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো।